সারাদিন কষ্ট করে এসে পিতার মুখে হাসি তখন ফুটে যখন দেখে পিতার কষ্টের টাকায় সন্তানের মুখে আহার যোগায়। একজন মা সারাদিন কাজ করে, অনেক কষ্ট হয়, এই কষ্ট নষ্ট হয়ে যায়, দূর হয়ে যায় যখন দেখে তার কষ্টে তার সন্তানের মুখে হাসি ফোটে, আনন্দ আসে এবং সন্তানের অভাব এবং অভিযোগ দূর হয়। তোমরা যারা আজকে উপস্থিত এখানে আছো, আমরাও একদিন ছিলাম। আমাদের স্কুলে যখন এমন প্রোগ্রাম হতো, আমরা কষ্ট করে থাকতাম, গান গাইতাম, অভিনয় করতাম, শুনতাম। আমরা কিন্তু তোমাদের মতো শুনতে শুনতে আজকে বলার চেয়ারে এসেছি নাকি? আজকে তোমাদের এই উপস্থিতি তোমাদের জন্য একটা নতুন রাস্তা খুলে দিচ্ছে। তোমাদের মাথার মধ্যে, তোমাদের ব্রেনে এবং তোমাদের মস্তিষ্কে নতুন চিন্তার জন্য তথ্য যোগান দিচ্ছে। তোমরা দুপুরে বোধহয় কিছু খেয়েছো, আমি দুপুরে কিছুই খাই নাই। এই যে আমাদের শিক্ষক বলছেন উনিও খায় নাই। আমি সকাল 9টার সময় বোধহয় বাসা থেকে বের হয়েছি, আমি কিন্তু ঘুম থেকে উঠছি 3টার সময়। তোমরা কটার সময় উঠছো? 6টায়। তাহলে আমার আগে তো কেউ উঠো নাই। আমার ঘুম ভাঙছে 3টায়, এবং 3টা থেকে কিন্তু আমি পড়া শুরু করেছি, ঘুমাই নাই আর। আমার এই পড়া অব্যাহত ছিল সকাল 9টা পর্যন্ত। আমার টেবিলে নাস্তা ছিল বিছানায়, আমি কিন্তু নাস্তার সময়টা আর পেয়ে উঠি নাই। অফিসে এসে তোমাদের সেবায় অথবা তোমাদের মতো অন্যদের সেবায় নিয়োজিত ছিলাম। ভাবছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে এখানে আসবো, যখন দেখলাম যে দেরি হয়ে যাচ্ছে, আমি কিন্তু না খেয়ে চলে এসেছি। তবে আমার মনে কোনো কষ্ট নেই, আনন্দটা আছে যে তোমরা যারা এখানে আছো, ছোট্ট শিশু থেকে যারা 9-10-এ পড়তেছো, অথবা আমাদের চারপাশে যারা হয়তো কলেজ লেভেলের বন্ধুরা আছে, আনন্দটা কোথায় জানো? তোমরা একদিন তৈরি হয়ে এখানে আসবা, আমরা যেদিন এই পৃথিবীতে থাকবো না। আমরা চাই তোমাদের হাতে আমাদের এই সমাজটা, আমাদের এই চিলমারি, কুড়িগ্রাম, রংপুর, পুরো দেশটা, এবং শুধু তাই না, দেশের বাইরে যারা যে বন্ধুরা চলে যাওয়া, তোমাদের হাতে এই পৃথিবীর মানুষগুলো শান্তিতে থাকুক, ভালোবাসায় তোমরা তাদের হৃদয়টা পূর্ণ করে দাও।